প্রিয় সাকিবিয়ান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবার বোমা ফাটাইলো রায়হান রাফি, কল রেকর্ড মুহূর্তে নেট দুনিয়ায় ভাইরাল। এবং কল রেকর্ডে কি বলেছে আপনারা কি শুনতে চান না? আপনারা একটু শুনেন, রায়হান রাফির সাথে কথা বলে কেমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, আপনারা একটু শুনেন।
অন্যায়টা করছে, তাকে সরি বলতে হবে, সেটা জনসম্মুখে হোক আর ভাইয়ের কাছে হোক। এটা নিয়ে আমার এবং ভাইয়ার কারোর মধ্যে দ্বিমত নাই, মানে এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আজকে আপনি আপনার সিনিয়র, আমি আপনার সাথে অসম্মান করে কথা বলি, আমাকে ফোন দিয়ে বলতে হবে, "শোভন ভাই, আমি সরি, আমি আসলে আপনার সাথে ভুল করছি।" এমন কিছু হচ্ছে, আমি তো বলবো না এমন কিছু হচ্ছে না। নিশু সরি বললে কাজ করবে, শাকিব খান যদি চায় তাহলে হবে, শাকিব খান যদি না চায় হবে না। এটা শাকিব খানের সিনেমা।
হ্যাঁ, এবার খেলা গরম, এবার খেলা গরম। ভিডিও কল ফাঁস হয়েছে। এবার কিন্তু সাকিবিয়ানরা আমাদের কাজ আমরা যেভাবে করে যাচ্ছি সেইভাবেই করতে হবে, সেই লক্ষ্যে আমাদেরকে পৌঁছাতে হবে। কিন্তু 3 তারিখে একটা কনফারেন্স করে একটা তারা এটা মিটমাট করবে। রায়হান রাফি অবশেষে মুখ খুললো, রায়হান রাফি মুখ খুলেছে, নিশু ক্ষমা চাইবে শাকিব খানের কাছে। যদি ক্ষমা চায় তাহলে তো আমরা এটা ফুললিকে এমনকি এমন প্রচারণা আপনারা আর কখনো দেখেন নাই, এমন ভাবে প্রচারণা করব। কিন্তু মামা, এবার বুঝো, রায়হান রাফি ভাই, আপনাকে বলি, তাণ্ডব সিনেমায় কি গেল আরফান নিশু হঠাৎ করে চলে আসে নাকি আপনি নিয়ে আসছিলেন? আপনি হচ্ছেন আসল কালপ্রিট, আপনি হচ্ছেন আসল কালপ্রিট। আপনি পিছনে থাকেন, সামনে বলবেন, "আরফান নিশু, তুই যা ইচ্ছা তা কর, আমি দেখবো।" কিন্তু এবার আপনার এটা আরফান নিশুর সিনেমা নয়, যা শুরু করেছিলে এটা আপনি আর আরফান নিশু না, এটা শাকিব খান। শাকিব খানের সাথে সুখে দুঃখে সবসময় কাঁঠালের আঠার মতো থাকে সাকিবিয়ানরা। এবার ঠেলা সামলাইছো তো, মানে ঠেলার নাম বাবাজি, একটা কথা বলে না আমাদের আঞ্চলিক ভাবে কথাগুলো বলে, ঠেলার নাম বাবাজি। মানে এত ডিমান্ড, এত হেডাম হয়ে গেছে, মানে মাপ চাইতে হইলে তাইনের একটু ইগোতে লাগে, মানে ইগো এগুলা খায় আমাদের সাথে। This is my power সাকিবিয়ানরা, এটা বুঝতে হবে আপনাদেরকে। যাই হোক, 3 তারিখে যদি আমাদের যে দাবিটা আছে সেটা মেনে নেয় কথা অনুযায়ী, তাহলে তো গুড, আর যদি না নেয় তাহলে তাণ্ডব বয়কট, মাথায় রেখো।